পাশাপাশি নিজের গাভী আছে, গাভী গরুর তো মূল ব্যবসা আমাদের।
হ্যাঁ,
আমার গাভী আসছে, ওই পাশে দুটা বিক্রি হচ্ছে।
দুইটা বিক্রি হচ্ছে।
আমি একটু হাটটা দেখলাম, আমরা বাজারটা প্রথমে চোরা থাকে ভাই,
হ্যাঁ, শুরুতে চড়া থাকে, পরে আস্তে আস্তে কম কমে যায়।
আস্তে আস্তে নামে, এই জন্য আমরা একটু ঘুরতেছি। ঘুরার পরে তখন মনে করেন যে বারোটা পার হয়ে যাক, তারপর তখন কেনা শুরু করবো ইনশাল্লাহ। সিমটম না থাকে তারপর ওকে খামারে ঢুকাই দিলাম, আর যদি সিমটম থাকে তাহলে চিকিৎসা দিয়ে দিই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী কাহারোল হাট থেকে স্বাগত নিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। সামনে দেখছেন ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর। তো বাছুরগুলো কি দামে ক্রয় বিক্রয় চলছে আমরা সেই তথ্যই দেবো। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবে। এই যে আমরা এখানে একটা বকনা দেখছিলাম, এটার দাম দর চলছে। আর আমরা এখানে দেখছি আপনাদের চিরচেনা সোহাগ ভাইকে,
মিটবে না, তাও মিটবে না।
দাম দর কিন্তু করছে। সোহাগ ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আছি ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আরে বাবা, আলহামদুলিল্লাহ ভালো। তো এটা কি দাম দিছেন?
দাম বললাম
আপনি তো একবার হাটে আসেন না।
হাটে আসি ভাই কম, মানে বাসায় গাভী আছে তো, যার কারণে একটু সেফলি আসতে হয়, সেফলি আসতে হয়।
হ্যাঁ, বাড়ির গরু নিয়ে কাজে ব্যস্ত।
আর আমি আসি সার গরু দূর দূরান্ত পার্টিদেরকে কিনে দিচ্ছি। এই যে আজকে মনে করেন যে আসার এক ভাই কথা ছিল, উনি আসছে হ্যাঁ নারায়ণগঞ্জের।
হ্যাঁ, আসার কথা ছিল। হ্যাঁ, তারপর?
আমি তো দূর দূরান্ত পার্টিগুলোকে গরু কিনে দিচ্ছি, আর পাশাপাশি পাশাপাশি নিজের গাভী আছে, গাভী গরুর তো মূল ব্যবসা আমাদের।
হ্যাঁ,
আমার গাভী আসছে, ওই পাশে দুটা বিক্রি হচ্ছে।
দুইটা বিক্রি হচ্ছে। আর যার আসার কথা ছিল সে কি আসছে?
হ্যাঁ হ্যাঁ আসছে
আসছে। কেনা কেনা হয়েছে দুই একটা?
না, ওনার হচ্ছে এখনো কিনি নাই। আমি একটু হাটটা দেখলাম, আমরা বাজারটা প্রথমে চোরা থাকে ভাই,
হ্যাঁ, শুরুতে চড়া থাকে, পরে আস্তে আস্তে কম কমে যায়।
আস্তে আস্তে নামে, এই জন্য আমরা একটু ঘুরতেছি। ঘুরার পরে তখন মনে করেন যে বারোটা পার হয়ে যাক, তারপর তখন কেনা শুরু করবো ইনশাল্লাহ।
কেনা শুরু করবেন।
এই আর কি।
কতগুলো কেনার টার্গেট?
ওনার টার্গেট হচ্ছে এক গাড়ি নিবে আঠারো থেকে বিশটা, সব দাতাইল কোরবানি উপযোগী, এবং মনে করেন যে সত্তর থেকে আশির মধ্যে গরু কিনবে।
এক গাড়ি। কোরবানি উপযোগী গরু কিনবেন আশি নব্বই। আর এটা আর এটার কি দাম দিছেন?
এটার দাম দিলাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। চাচা কত চাইছে?
পঁচাশি। গরু খাটো গরু,
গরু খাটো, এই কারণে দামটা দামটা কম দিছেন।
খাটো গরু। হ্যাঁ গরু খাটো গরু ভাই, গরু লাগবে হাত পা লম্বা, তোলা ভালো লাগবে, রং ভালো লাগবে, জাত ভালো লাগবে, গরু চিনতে হবে,
হ্যাঁ, গরু কিনে লাভবান হওয়া সম্ভব।
তাইলে লাভবান হবে। আমরা একটা গরু কিনে নিজের জন্য বা পার্টির জন্য যখন কিনি তখন সবকিছু দেখে কিনতে হবে এবং রোগ মুক্ত গরু লাগবে।
হ্যাঁ, রোগ মুক্ত।
গরু নিলে তো না খালি।
আচ্ছা, আপনারা যে হাট থেকে গরুগুলো কিনেন, নিয়ে আপনার খামারে উঠানোর আগে কি কি যত্ন নেন একটু বলেন তো?
হ্যাঁ আমরা প্রথমে এটা কোয়ারেন্টাইনে রাখি, সাত থেকে দশ সাত থেকে দশ দিন আমরা আলাদা ঘরে রাখি, ঘরে রাখি, ওখানে প্রথমে নিয়ে যাই সেভলন পানি দিয়ে গোসল করাই দিই।
কোয়ারেন্টাইন কতদিন? হ্যাঁ, গোসল করান।
গোসল করায় দেওয়ার পরে সিমটম না থাকে তারপর ওকে খামারে ঢুকাই দিলাম, আর যদি সিমটম থাকে তাহলে চিকিৎসা দিয়ে দিই।
হ্যাঁ,
এবং গরুর জাত মান থেকে কিনি।
চলছে আর কি।
আমার খামারে যে গরুগুলো আছে, আমার কাছে এই দুই চার দিন একটা বাচ্চা দিবে, বয়স আগর এরকম হচ্ছে।
আকর Big size.
হ্যাঁ ওর মায়ের দুধ ছিল সাতাশ আঠাইশ, দুই চার দিনের মধ্যে।
এখন এটা বাচ্চা দিয়ে তো মোটামুটি ওরকমই দুধ হবে।
এইটা প্রথম বিয়ানে বিশ প্লাস থাকবে।
হ্যাঁ,
আর গরুর যখন বয়স কম থাকে তখন আস্তে দুধটা কম থাকে, আস্তে আস্তে তখন দুধটা বাড়তে থাকে।
বাড়বে বাড়বে বাড়বে।
হ্যাঁ, এইটা একটা ব্যাপার থাকে। আর কিছু গরু আছে আমার প্রেগনেন্ট স্টক গরু আছে, আর গাই গরু আছে, কন্টিনিউ গরু কিনেছি। এই যে গত মঙ্গলবারে
হ্যাঁ,
কুমিল্লা দাউদকান্দি গোয়ালমারি গরু দিলাম সতেরোটা গাভী গরু, সতেরোটা গাভী গরু।
সতেরোটা।
শেষে একটা গাড়িতে বড় গাড়িতে আর হইল না, একটা বড় গাড়ি দরকার, একটা ছোট গাড়িতে দিলাম গাভী গরুটা।
না ঠিক আছে। তো সবসময় তো এরকম কেনাকাটার সাথে রিলেটেড।
হ্যাঁ আছে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
Zero one seven double two four eight zero two double six.
zero one হ্যাঁ double two four eight zero two double six.
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় চাইলে যোগাযোগ করতে পারবেন।
সব আছে, আপনার সাথে যোগাযোগ করে গরু কেনা সম্ভব।
হ্যাঁ,
আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো শুনলেন সোহাগ ভাই যে গরুগুলো কেনা বেচা করছে, আমরা সেই তথ্য আপনাদের দিলাম। বেশ সুন্দর বকনাটা আমরা দেখি। এই যে মোটামুটি আট থেকে নয় মাস বয়স হবে বাচ্চা বাচ্চাটা, তবে কোয়ালিটি সম্পন্ন। চাচা আসসালামু আলাইকুম, কেমন বাজার আজকে? বাজার ভালো নেই, লোকজন তো ভরপুর দেখা যায়। তো গরু কি একটাই? কত রাখছেন দাম? একশো পঁচিশ। কত কি বলে হাটে?
একশো পাঁচ।
পাঁচ কয়, পাঁচ বলে। এইটা এটা এক লাখ পঁচিশ দাম চাইছে, পাঁচ বলে, তবে দাম দর করে নিতে হবে। এই যে এখানে এটা দেখছিলাম, এর কিন্তু টাকা গণনা চলছে। কি হয়ে গেছে বিক্রি? বিক্রি হয় না। দাঁত হয়েছে নাকি?
না ভাই, আগে
আগর বয়স। কত কি দাম বলে?
ভাই দাম চাচ্ছে আশি, সত্তর বাহাত্তর দাম বলছে।
আশি চাইছেন। কেমন বেচা কেনার টার্গেট?
বেচা কিনা পঁচাত্তর ছিয়াত্তর হলে ছাড়বো।
পঁচাত্তর। আপনার বাড়ি করুন না ব্যবসার?
ভাই দিনাজপুরে বাসা,
বাড়িরই গরু, দিনাজপুরে বাসা,
ফার্মের পালা।
ফার্মের গরু। শুনলেন, এটা তাদের ফার্মের গরু, পঁচাত্তর বিক্রি, মোটামুটি সত্তর বাহাত্তর দাম বলে। কাল কাল এটা বেশ সুন্দর একটা বকনা।
আজকের হাটে একবারে ক্রেতা ভরপুর আমরা দেখছিলাম। গরু কয়টা আজকে? গরু কয়টা নিয়ে আসছেন?
গরু চারটে নিয়েছি,
চারটা হয়েছে, দুই একটা আজকে?
বেচছি তিনটা, বেচছি একটা।
আরে বাপরে, সকাল সকালে তিনটা শেষ। তো সর্বশেষ এটা কত দাম রাখছেন?
এটা একশো পনেরো,
একশো পনেরো চাওয়া। কত বলে হাটে?
নব্বই, বিরানব্বই
বিরানব্বই। বেচা কেনার দাম?
একশো ভাঙবে যায়।
একশো ভাঙার নিয়ত নাই। শুনলেন, এটা একশো ভাঙার নিয়ত নাই, মোটামুটি নব্বই পর্যন্ত দাম বলছে। তো বকনাটা কিন্তু কোয়ালিটি সম্পন্ন,
ছোট গরুর দাম বেশি।
ছোট গরুর দাম বেশি। কি অবস্থা ভাই, এটা কয় মাস বয়স?
এটা তেরো মাস।
তেরো মাস বলছে, তেরো মাস বয়স। কি আপনার ফার্মের না কেনা? ফার্মের বকনা। তো কত কি চাওয়া দাম আপনার?
আমার নব্বই চাচ্ছি, আশি হলে বিক্রি করবো টার্গেট।
হ্যাঁ, বিক্রি করে দিবেন?
হ্যাঁ, আশি বা দু হাজার শর্ট হলেও সমস্যা নেই।
আশি বিক্রি, দু হাজার শর্ট হলেও এটা বিক্রি।
বাড়ির, হ্যাঁ, বাড়ির বাচ্চারা
এটা তো আপনার গাভীর বকনা, বাড়ির গাভীর বকনা। তো গাভীটার দুধ কতটুকু হয়েছে?
বিশ কেজি, আঠারো কেজি, উনিশ কেজি হবে।
বিশ। তাহলে এটা তো বিশ প্লাস দুধ হবে অবশ্যই।
আর হয়তো এরকম।
এটা কি আপনার বাড়ির না ব্যবসার?
বাড়ির বাড়ির
বাড়ির। শরীর তো বানাইছেন একখান। কয় মাস বয়স হবে এটা?
বয়স হলো মাস।
আট মাস। কত কি দাম রাখছেন আজকে?
এটা হলো চুরাশি,
চুরাশি হাজার আপনার চাওয়া। কত বলে হাটে?
সত্তর,
সত্তর। আপনার টার্গেট?
পঁচাত্তর হলে ছাড়বো।
পঁচাত্তর। শুনলেন, এটা সত্তর দাম বলে হাটে, বেচা কেনা মোটামুটি পঁচাত্তর। তো বাচ্চারা কিন্তু একবার নাদুস নুদুস, বেশ সুন্দর। আর আজকের হাটে যেমন আমদানি প্লাস ক্রেতাও একবারে ভরপুর।